আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। সেনাবাহিনীর পরীক্ষার প্রস্তুতি যদি তুমি নাও তাহলে Defence Explore বেস্ট চয়েস। এই ভিডিওতে থাকছে চূড়ান্ত সাজেশন, যা তৈরি করা হয়েছে সকল গুরুত্বপূর্ণ প্রশ্নের সমন্বয়ে। চাকরির জন্য লিখিত এবং ভাইবা দুই পরীক্ষার জন্যই অত্যন্ত কার্যকরী। এই চূড়ান্ত সাজেশনটি যদি তুমি নিতে চাও তাহলে পুরো ভিডিওটি দেখো। ভিডিওর এক জায়গায় আমি বলে দিব কিভাবে পিডিএফটি তুমি ফ্রিতে নিতে পারবা। প্রতিটি প্রশ্ন সাজানো হয়েছে বাস্তব পরীক্ষার অভিজ্ঞতার আলোকে, সুতরাং মনোযোগ দিয়ে পুরো ভিডিওটি দেখো। আর এমন আরও ভিডিও পেতে সাবস্ক্রাইব করে পাশে থাকো Defence Explore ইউটিউব চ্যানেলের। আর কথা না বলে শুরু করা যাক আজকের এই ভিডিও। বাহিনীর লিখিত পরীক্ষার প্রশ্ন, সময় এক ঘন্টা, পূর্ণমান হচ্ছে পঞ্চাশ। বাংলা অনুচ্ছেদ লিখুন যে কোনো একটি, ডিজিটাল বাংলাদেশ অথবা পরিবেশ দূষণ। দুই, বাগধারা লিখুন, এটা হচ্ছে পাঁচ মার্কের। অর্ধচন্দ্র, গলা ধাক্কা, হাত ভারী, কৃপণ, ভাবনা চিন্তাহীন, খোদার খাসির, বক দেখানো, অশোভনভাবে বিদ্রুপ করা, সেরে সংক্রান্তি আসন্ন বিপদ। বিপরীত শব্দ লিখুন পাঁচ মার্ক। বন্ধন, মুক্তি, অর্জন, বর্জন, উত্থান, পতন, গৌণ, মুখ্য, অনুকূল, প্রতিকূল। Write the composition Our Independent, পাঁচ mark. Translation the following sentence into English. সে অত্যন্ত নিষ্ঠুর। He is very cruel. সে ধূমপান ছাড়ছে। He has given up smoking. সে অঙ্কে কাঁচা। He is weak in mathematics. আকাশ কি নীল? How blue the sky is. আমি একটি পাখি দেখেছি। I see a bird. Write the antonyms. Female নারী, মেল। সেপারেশন বিচ্ছেদ, ফ্রেন্ডশিপ, ট্রু সত্য, ফলস, স্ট্রং শক্ত, উইক, জেনারেল সাধারণ, লোকাল। পরে আছে গণিত দশ মার্ক, পাটিগণিত এক যোগ দুই যোগ তিন যোগ ডট ডট প্লাস একশো ইকুয়াল কত, ধারাটি নির্ণয় করো। দুই, লগ বাই টু ষোলো ইকুয়াল কত।
এটার মার্ক হচ্ছে আট। তাহলে হচ্ছে পাটিগণিতের মার্ক হচ্ছে আট দুই দশ। এরপরে আছে একটি পুকুরের দৈর্ঘ্য পঞ্চাশ মিটার এবং প্রস্থ চল্লিশ মিটার, এর চারদিকে তিন মিটার প্রস্থ একটি রাস্তা আছে, রাস্তাটির ক্ষেত্রফল কত? শতকরা বার্ষিক পাঁচ টাকা হার সরল সুদে ছয়শো চল্লিশ টাকায় দুই বছর ছয় মাসের সুদ কত? এরপর আছে সাধারণ জ্ঞান দশ মার্ক। রবীন্দ্রনাথ ঠাকুর কত সালে সাহিত্যের নোবেল পুরস্কার পান? উনিশশো তেরো সালে। বাংলাদেশের সেনাবাহিনীর বীরশ্রেষ্ঠ কতজন? তাদের নাম কি কি? উত্তর তিনজন, বীরশ্রেষ্ঠ সিপাহী মোস্তফা কামাল, বীরশ্রেষ্ঠ সিপাহী আব্দুল রহমান ও বীরশ্রেষ্ঠ ক্যাপ্টেন মহিউদ্দিন জাহাঙ্গীর। টাঙ্গাইলে বঙ্গবন্ধু সেনানিবাস কবে আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করা হয়? উনিশ উনত্রিশে জানুয়ারি দুই হাজার পনেরো সালে। বাংলাদেশ সেনাবাহিনীতে প্রথম নারী নিয়োগ করা হয় কবে? উনত্রিশে জানুয়ারি দুই হাজার পনেরো সালে আটশো উনআশি জন। অপারেশন উত্তরণ কোথায় চলছে? পার্বত্য চট্টগ্রাম। তেঁতুলিয়া কোন জেলায় অবস্থিত? পঞ্চগড়। বীরশ্রেষ্ঠ হামিদুর রহমানের পদবি কি ছিল? সিপাহী। যমুনা নদী কোথায় পতিত হয়েছে? পদ্মা। মুক্তিযুদ্ধে বিশেষ অবদানের জন্য কতজনকে বীরশ্রেষ্ঠ উপাধিতে ভূষিত করা হয়? সাতজনকে। জননিরাপত্তা বিভাগের ইংরেজি নাম কি? Public security division. তো ভিডিওটি যদি ভালো লাগে এবং এই পিডিএফটি যদি নিতে চান তাহলে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে সেখান থেকে সকল বাহিনীর পিডিএফ ডাউনলোড করে নিতে পারবেন একদম ফ্রিতে। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, একটি লাইক দিবেন, কমেন্টে আপনার মতামত জানাবেন আর ভিডিওটি আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। ধন্যবাদ।